নমস্কার সকলকে, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আবার আজকে একটা অনেক দিন পর একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি আর রাহুল আমরা দুজনা মিলে গেছিলাম আমার মামা বাড়ি, কারণ বিয়ের পর কিছু একটা নিয়ম থাকে যে ভাগ্নি জামাই আর ভাগ্নিকে খাওয়াতে হয়। তো মামা আমাকে ইনভাইট করেছিল, তো আমরা দুজনে গেছিলাম আর আমার মা বাবাও গেছিলো। তো আমরা ওখান থেকে মামা বাড়িতে গিয়ে ওখানে খাওয়া দাওয়া করে এরপর আমি, আমার বড় মামার ছোটো ছেলে আর রাহুল আমরা তিনজনা মিলে গেছিলাম গঙ্গা দেখতে। তো এটা হচ্ছে আমরা এরপরে গঙ্গায় গেছি, আর নৌকোতে চড়বো না তাই তো হয় না, তো আমরা নৌকোতে চড়ে গেছি আর আমরা যাচ্ছি সবুজদ্বীপ। আর দেখতে পাচ্ছ মানে ভিউটা কতটা সুন্দর লাগছে দেখতে। আমি যেটুখানি পেরেছি আমি দেখো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আমি তো জাস্ট হা করে তাকিয়েছিলাম, মানে এত সুন্দর গঙ্গার ভিউটা। প্লাস হচ্ছে যখন সূর্যটা অস্ত যায় তো সেই ভিউটাই খুব ভালো লাগছিলো। আর এই যে আমি আমাকেও একটু দেখিয়ে নিলাম। মামা বাড়ি গেছে তো আমার তো সেরকমভাবে ভিডিও করা হয়নি, তো একটু ভিডিও করেছিলাম গঙ্গাতে গিয়ে, তো সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। I hope তোমাদের ভালো লাগবে। তো তোমরা আমাকে অনেকেই SMS করছো যে দিদি তুমি কেন ব্লগ দিচ্ছ না, কারণ আমার ফোনের স্টোর এত ফুল হয়ে গেছে যে আমার ব্লগ আমি কোনো আপলোডই করতে পারছি না। বাট আমি খুব শিগগিরই আমি তোমাদের সাথে আমার বিয়ের সব ব্লগগুলো আমি এক এক করে শেয়ার করব, আমি চেষ্টা করছি। তো তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমরা গেছিলাম হচ্ছে বললামই গঙ্গাতে, আর আমরা আজকে যাচ্ছি সবুজ দ্বীপে। তো যাই হোক, এরপর আমাদের ঘোরা হয়ে গেছে পুরোটা, আমরা অনেকক্ষণ ধরে ঘুরেছি, বাট সবটা তো ব্লগ করা হয়নি আমার, যেটুকুনি পেরেছি তোমাদেরকে এই যে শেয়ার করে দিলাম। আর দেখো উনি কোথায় বসে গেছে, তো আমার তো প্রচণ্ড ভয় লাগে, তো আমি একদম সামনে বসতেই পারিনি, আমি বসছিলাম মিডলে। এরপর গঙ্গা থেকে নেমে এরপর ওই গঙ্গার সাইডে খুবই সুন্দর একটা মন্দির আছে, আর এটা হলো আমাদের নৌকা চড়া হয়ে গেছে। এরপর ওখানেই হচ্ছে একটা মন্দির আছে, তো মন্দিরে চলে গেছি। আর জিরাফটা দেখতে পাচ্ছ প্রচণ্ড বড় ছিল, বাট ওটা অরিজিনাল না, ওটা জাস্ট একটা শো। আর এই যে মন্দির, এই যে এখানে মাকে দর্শন করে নিলাম, রাহুলও এখানে, সবাই আমরা এক এক করে দর্শন করে নিলাম মাকে। এরপর চলো, এরপর ওখানে আরও অনেক কিছু দেখো ছিল, এখানে যেমন ছিল সিংহ, অনেক কিছুর এখানে এরকম স্ট্যাচুগুলো ছিল। তো যাই হোক, তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope ভালো লেগেছে, আবার দেখা হবে নেক্সট ভিডিও।